গতকাল ছিল 21শে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশ। শহীদ সমাবেশ যা 2026 বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের শক্তি পরীক্ষার দিন। লক্ষ লক্ষ জমায়েত করে, রেকর্ড জমায়েত করে শক্তি পরীক্ষা দিতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। বিরোধীদের 21শে জুলাইয়ের মঞ্চ থেকে চরম হুঁশিয়ারি, কড়া বার্তা দিয়েছেন। কার্যত বিজেপি, সিপিএম, কংগ্রেসকে একেবারে ধুয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই 21শে জুলাই 1993 সালের 21শে জুলাই যে ঘটনা ঘটেছিল, সেখানে বামফ্রন্ট পুলিশের হাতে মৃত্যু হয়েছিল, পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল 13 জনের। তখন কিন্তু তৃণমূল কংগ্রেস ছিল না, তখন মমতা ব্যানার্জি ছিলেন কংগ্রেসের যুবনেত্রী। এই 13 জনের মৃত্যু এবং সেই শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করতে প্রতি বছর 21শে জুলাইয়ে শহীদ সমাবেশের ডাক দেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। শহীদদের পরিবারের লোকজনদের আমন্ত্রণ জানানো হয়, শ্রদ্ধা জ্ঞাপন করা হয় শহীদদের উদ্দেশ্যে। তার মধ্যেই 21শে জুলাইয়ের মঞ্চে যখন শহীদদের পরিবার, ঠিক সেই মুহূর্তে উল্টো দিকে 21শে জুলাই নিয়ে বিস্ফোরক বুদ্ধবাবুর পুলিশের হাতে গুলি খাওয়া দীপক। অর্থাৎ সেদিনের 1993 সালের আন্দোলনে মমতা ব্যানার্জির পাশে ছিলেন দীপক, কিন্তু তিনি 21শে জুলাইয়ের মঞ্চে যান না। তিনি গুলিও খেয়েছিলেন, ভেবেছিল হয়তো তিনি মারা গেছেন, কিন্তু তাকে ডাকা হয় না বা তিনি জানও না 21শে জুলাইয়ের মঞ্চে। ঠিক কেন যান না, একেবারে বিস্ফোরক দাবি করে পোল খুলে দিলেন দীপক। দীপকের এই মন্তব্যে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। 1993 সালের 21শে জুলাই ঠিক কী ঘটেছিল, তারপর থেকে তার সাথে কি হয়েছিল, সব কিছু ফাঁস করলেন দীপক। এমনকি দাবি করলেন মমতা ব্যানার্জির বাড়িতেও তিনি যেতেন বারবার, মমতা ব্যানার্জির মায়ের হাতে চা পর্যন্ত খেয়েছিলেন। সেই দীপক আজ ব্রাত্য, উগরে দিলেন একের পর এক ক্ষোভ। 3 দশক আগের কথা, তখন তৃণমূল ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের নেত্রী। রাজ্যের ক্ষমতা ছিল বামেদের দখলে, আর মুখ্যমন্ত্রী পদে ছিলেন জ্যোতি বসু। এখন যেমন বিরোধীরা নবান্ন অভিযান করেন, তখনও সেই শাসক দলের বিরুদ্ধে মহাকরণ অভিযানে নেমেছিলেন বিরোধী মমতা। কিন্তু গোটা মিছিল ক্ষণিকের মধ্যে ভেসে যায় রক্তে।
চড়ায় তীব্র উত্তেজনা। অভিযোগ, অভিযান রুখতে পুলিশ গুলি চালায়, মৃত্যু হয় ১৩ জনের, যাদের স্মরণ করেই কয়েক দশক ধরে ধর্মতলায় পালন হয়ে আসছে তৃণমূলের শহীদ দিবস। সেদিনের ওই উত্তেজনার কবলে পড়েছিলেন কল্যাণীর দীপক দাসও। মহাকরণ অভিযানে তাকেও সম্মুখীন হতে হয়েছিল বর্বরতার। কিন্তু সেই দিনকে কেন্দ্র করেই যখন প্রতি বছর সেজে ওঠে ধর্মতলা, তখন সেখানে দেখা মেলে না দীপকের। কিন্তু কেন? সেই মহাকরণ অভিযানে যে শুধু যোগ দেওয়াই নয়, কল্যাণীর ওই বাসিন্দা দীপক দাস জানিয়েছেন, এককালে বিরোধী নেত্রী মমতার বাড়িতেও যাতায়াত ছিল তার। এমনকি সেদিনের অভিযানে পুলিশের গুলিতে জ্ঞান হারিয়েছিলেন বলেও জানান তিনি। দীপকের কথায়, গুলি লাগার পর সবাই ভাবে মারা গেছি। আমাকে পিজি হাসপাতালের মর্গে রাখা হয়, কিন্তু পরিবার দেহ আনতে গেলে চিকিৎসকরা দেখেন যে দেহে প্রাণ আছে। তারপর চিকিৎসা পাই, জীবনও ফিরে পাই। সেই জুলাই আন্দোলনের জন্য এত ত্যাগ, এদিকে ধর্মতলায় প্রতি বছর ঘটা করে আয়োজিত শহীদ সভায় কেন যান না তিনি? প্রশ্নের উত্তরে ক্ষোভ উগড়ে দিলেন দীপক। তিনি বলছেন ক্ষোভের কথা। তার দাবি, আমি এখন স্বর্গরথ চালিয়ে পেটে ভাত জোগাই, অন্য কোনো দল করি না, কিন্তু একুশের সভাতেও আমি যাই না, কারণ যারা মারা গিয়েছেন তাদেরই সম্মান রয়েছে, আমাদের কোনো সম্মান নেই। ওই সময়কালে মদন মিত্র ১,৫০০ টাকা দিয়েছিল, কিন্তু রাজ্য সরকারের তরফে কোনো সম্মান দেওয়া হয়নি। যারা সিপিএম করেছে, বিজেপি করেছে, তারা বড়লোক হয়েছে। যারা আহত হয়েছেন, পুলিশের গুলি খেয়েছেন, তাদের একটা সার্টিফিকেট ছাড়া আর কিছুই দেওয়া হয়নি। এই প্রসঙ্গে কল্যাণী তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব দে বলেন, আমি জানতাম না ব্যাপারটা, তবে উনি মিথ্যা হয়তো বলছেন না। আমি ওনার ছেলেকে ডেকে পাঠিয়েছি, দেখছি কোনো সাহায্য করা যায় কিনা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দীপক দাস সেদিন হাজির ছিলেন মমতা ব্যানার্জির পাশে। যুব কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জির মহাকরণ অভিযানে সামিল হয়েছিলেন। মমতা ব্যানার্জির বাড়িতেও বারবার গেছেন, তার মায়ের হাতে চা খেয়েছেন এমন দাবি করলেন। মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে আন্দোলনে রত ছিলেন তিনি, কিন্তু সেই মহাকরণ অভিযান রক্তে ভাসে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ সেদিনের যে নেত্রী মমতা ব্যানার্জি সহ 13 জন, আরও যে 13 জন নৃশংসভাবে অত্যাচারের শিকার হয়েছিলেন, তার মধ্যে ছিলেন দীপক দাসও। কোনো ক্রমে প্রাণে বেঁচে গিয়েছিলেন, তারও গুলি লেগেছিল এমনই দাবি করলেন। এবং মুখ্যমন্ত্রী যে দাবিটা করেন, তাকে মেরে তার হাড়গোড় ভেঙে দেওয়া হয়েছিল। গতকালও 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এই দাবি করেছেন মমতা ব্যানার্জি। তার গোটা শরীর ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। এবং 13 জন যে শহীদ হয়েছিলেন, মারা গিয়েছিলেন, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের যে শহীদ দিবস পালন, সেখানে দীপক দাস ব্রাত্য। এবং রাজ্যে যখন তৃণমূল কংগ্রেস সরকার প্রায় 14 বছর ধরে ক্ষমতায় রয়েছে, যখন সেদিনের বিরোধী নেত্রী মমতা ব্যানার্জি আজ যখন রাজ্যের সর্বময় নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, ঠিক সেই মুহূর্তে শহীদ দিবসে গুলি খাওয়া দীপক দাস আজ ব্রাত্য। তাকে কেউ তার সাথে যোগাযোগ রাখে না, তাকে কেউ মনে রাখেনি, তাকে কেউ সাহায্যও করেনি। মদন মিত্র 1500 টাকা সাহায্য করেছিলেন, কিন্তু সরকার ক্ষমতায় আসার পর তাকে কেউ মনে রাখেনি। শুধু শহীদদেরই সম্মান জানানো হয়, কিন্তু যারা লড়াই করেছে, যারা গুলি খেয়েছে, তাদের কোনো সম্মান নেই। স্বর্গরথ চালিয়ে পেট চালাই, কেউ কোনো সাহায্য করে না। আমি কোনো দল করি না এমনই দাবি করলেন। এবং এই দাবির পরপরই কল্যাণীর তৃণমূল নেতৃত্ব তিনি কিন্তু তার ছেলের সাথে যোগাযোগ করেছেন এবং তাকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি দাবি করেছেন, এই বিষয়টি আমার জানা ছিল না। আগামী দিনে কি হতে চলেছে দীপক দাসের এই খবর সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এই দীপক দাসকে নিয়ে বা তাকে সাহায্যের জন্য কোনো পদক্ষেপ করেন কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।